হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি করে দেখাবো কিভাবে পাউস অ্যাকাউন্টে আপনারা আপনাদের অ্যাক্টিভিটি চেকটা, যে টাস্কটা আছে এটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ওয়েবের একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে সিম্পলি আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে একটি ব্রাউজার ওপেন হবে। এইখান থেকে আপনারা এই যে ভেরিফাই your self নামে একটি অপশন আছে, এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনারা পাউস টেলিগ্রাম অ্যাপস নামক যে টাস্কটা আছে এখানে একটি সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের মাঝে এই ইন্টারফেসটি শো করবে। এখানে আপনারা কন্টিনিউ ভিতরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা জাস্ট চুজে ক্রোমটা চুজ করে দিবেন। করে দেওয়ার পরে আপনারা প্রথমেই খেয়াল করবেন, এই যে দেখছেন উপরে থ্রি ডট মেনু আছে, এইখানে একটা ক্লিক করে আপনাদের ফোনটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর আপনারা এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম অপশন, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা টাস্ক সকলেরই আনকমপ্লিট আছে, এটা কিভাবে কমপ্লিট করবেন আপনাদের আমি লাইভে দেখিয়ে দিচ্ছি। এখানে যে অ্যাক্টিভিটি চেক, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এই বক্সটি ওপেন হবে, I am not a robot, এখানে বক্সটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনাদের সামনে এই ক্যাপচাটি আসবে। ক্যাপচাটি আপনারা সিম্পলি সলভ করা হয়ে গেলে সাথে সাথেই দেখবেন আপনার অ্যাক্টিভিটি চেকটা এখানে টিক চিহ্ন চলে আসছে। এখানে ক্যাপচাটি সলভ করার জন্য উপরে যে লেখাটি থাকবে ওই লেখাটি অনুযায়ী আপনার ওই ক্যাপচাটা সলভ করে নেবেন। এখন কথা হচ্ছে আমাদের সবারই এই পাউসে একাধিক মাল্টি অ্যাকাউন্ট রয়েছে। আমরা এই মাল্টি অ্যাকাউন্টে কিভাবে এই অ্যাক্টিভিটি চেক টাস্কটা কমপ্লিট করব, ঠিক আছে? আমি আপনাদের মাল্টি অ্যাকাউন্ট কিভাবে এই অ্যাক্টিভিটি টাস্কটা কমপ্লিট করবেন আমি লাইভে আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনাদের মাঝে ইতিমধ্যেই একটি অ্যাকাউন্টে আমি অ্যাক্টিভিটি চেক কমপ্লিট করে দেখিয়েছি। এখন মাল্টি অ্যাকাউন্টে কিভাবে আপনারা করবেন সেটি আবার দেখাচ্ছি। সেটি করার জন্য এগেইন আমি আবার চলে যাচ্ছি আমার আরেকটা নতুন অ্যাকাউন্ট। এখন এগেইন আমি আরেকটা নতুন আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। নতুন অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে এগেইন আমাদের পোস্টে আসবেন। পোস্টে আসার পর এগেইন এই যে ওয়েব যে লিঙ্কটা আছে এটা দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে আমরা ইতিমধ্যে যে অ্যাকাউন্টে অ্যাক্টিভিটি টাস্কটা কমপ্লিট করেছি ওই অ্যাকাউন্টটাই এখানে শো করছে। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন একটু আগে যে অ্যাকাউন্টে আমরা টাস্কটা কমপ্লিট করেছি ওই অ্যাকাউন্টে এখানে শো করছে। সিম্পলি আমাদের কি করতে হবে, নতুন অ্যাকাউন্টে এখানে অ্যাড করতে হবে। নতুন অ্যাকাউন্টে অ্যাড করার জন্য সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন যে একটা লাল অপশন দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা লগ আউট হয়ে যাবে আপনার অ্যাকাউন্টটা। লগ আউট হওয়ার পরে এই যে আবার এগেইন ভেরিফাইয়ের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করলে আবার এই যে পাউস টেলিগ্রাম অ্যাপ, এখানে আরেকটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি পুনরায় যে নতুন অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন এটি আপনাদের সামনে লগ ইন হয়ে যাবে। পরবর্তীতে বরাবরের মতো চলে যাবেন আবার ক্লেম অপশনে। ক্লেম অপশনে আসার পর এখান থেকে আবার এগেইন অ্যাক্টিভিটি চেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এই বক্সটি আসবে। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদের মোটর সাইকেলটি সিলেক্ট করতে বলতেছে। এখানে সিম্পলি মোটর সাইকেলটি এগেইন দ্বিতীয় অ্যাকাউন্টেও আমার কাজ করা কমপ্লিট। এভাবে আপনারা সবার মাল্টি অ্যাকাউন্টগুলা আপনারা অ্যাক্টিভিটি চেকটা কমপ্লিট করে নেবেন। এখান থেকে যদি এই অ্যাক্টিভিটি চেকটা কমপ্লিট না করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে যদি এই ফাইনাল টাস্কটি কমপ্লিট না করেন সেই ক্ষেত্রে কিন্তু পাউসের যে এয়ারড্রপ আছে সেইখানে আপনারা ক্লেম অপশনে ক্লেম করতে পারবেন না। এখানে এই টাস্কটা অবশ্যই আপনাদের সবার কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। অবশ্যই যার যত অ্যাকাউন্ট আছে ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের অ্যাক্টিভিটি চেকটা কমপ্লিট করে নেবেন।
আর যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন হন নাই, জয়েন হওয়ার জন্য আর আজকের আপডেট যে ভিডিওর এটা লিঙ্ক পাওয়ার জন্য সিম্পলি এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আজকের অফার লিঙ্ক নামে একটা অপশন আছে। এখানে আমরা আমাদের চ্যানেলের যে নিত্য নতুন পোস্টগুলা করে থাকি ওইগুলার লিঙ্ক এখানে দেওয়া থাকে, আমাদের চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা আমাদের চ্যানেলে জয়েন করবেন। জয়েন করে ইনস্ট্যান্ট অফার সহ ভালো ভালো টেস্টনেটগুলো আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করে থাকি। আপনারা ওইখান থেকে আমাদের সাথে থাকলে মনে করেন প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আর্ন করতে পারবেন ইজিলি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।